আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রথম ইফতারি খুলতেছি, প্রথম রোজার প্রথম ইফতারি। তোমরা সবাই কেমন আছো? আজকের ইফতারিটা হচ্ছে আমার অত চমলক্ষ সেই চক বাজারের ইফতারি না। এই যে দেখো ইফতারিতে কি কিনেছি। প্রথমে হচ্ছে আমি যেটা করব সেটা হচ্ছে এই যে দেখো এটার মধ্যে হচ্ছে চিয়া সিড আর ইসবগুলের ভুসি, এই দুইটা আমি ভিজাই রাখছিলাম সকালবেলা। এই যে থলা থলা, এখন এটার মধ্যে যাবে হচ্ছে এই দেখো গরম পানি, এটা একদম গরম পানি। এটা রেখে আসি গ্লাসটা। তারপরে তারপরে যাচ্ছি হচ্ছে তোমার এই দেখো একটা লেবু, একটা লেবুর রস, বুঝছো? এখানে হচ্ছে একটা ইয়েলো কালার লেবু, আর হচ্ছে বেশি বেশি হয়ে গেল দিই ঘোড়ার ডিম। দাঁড়াও টিস্যু নিয়ে আস, টেবিলের উপরে টিস্যু শেষ হয়ে গেছিল, বারবার হাত মুছতে হয় বুঝছো। আর এই যে এখন দিয়ে দেব হচ্ছে ভিনেগার, এই দেখো দুই কাপ, এই যে apple cider organic vinegar, apple cider organic vinegar এই দিয়ে দিলাম। কিন্তু দাঁড়াও একটু কমাই আসে তো বেশি হয়ে গেল পানিটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই আর হচ্ছে দিচ্ছি এই দেখো মধু। এটা হচ্ছে আমার ইফতারির প্রথম ধাপ। কয়টা বাজে? ছত্রিশে। হুম, এই হলো, এটা রেডি থাকলো গরম পানি সহ। এটা এটা খাওয়ার আধা ঘন্টা পরে হচ্ছে আমি এই সমস্ত যে চমলক্ষ খাবার দাবার এগুলো খাবো। আর হচ্ছে প্রথমেই খাবো হচ্ছে পাঁচটা খেজুর। সবসময় বেজুর খেজুর খেতে হয়, আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় বেজুর খেজুর খেয়েছে। এটা তিনটা খাবা, না হলে পাঁচটা খাবা, না হলে সাতটা খাবা, না হলে নয়টা খাবা, মানে বেজোর বেজোর সংখ্যা খাবা, এটা হচ্ছে সুন্নাহ। তারপরে নিচ্ছে একটা আলু বাখারা, আর কিছু আঙ্গুর, একটা ঘিয়ে ভাজা পরাটা, দুইটা ডিম সিদ্ধ, দুই পিস পেঁপে, তরমুজ, আর এটা হচ্ছে সেই যে এই একটা ডিম্মা শাক, ডিম দিয়ে ভাজি করা। আর এখানে হচ্ছে পরে একটা আপেল খাবো, আর দুই পিস আপেল সত্ত্ব মানে ম্যাঙ্গো বার, দুই পিস ম্যাঙ্গো বার, একটু টক টক খেতে ভালো লাগে। আর হচ্ছে কলা, বুঝছো? এই হয়েছে আমার ইফতারি। তারপর আজকে হচ্ছে ট্রাই করবো, এটা হচ্ছে একটা তেঁতুলের জুস, বা ট্রাই করবো কেমন লাগে এখন না, দাঁড়াও আমি ইফতারিটা।
এই ড্রিঙ্কসটা এটা কিন্তু অত স্বাদের কিছু না, খুবই জঘন্য খেতে, কিন্তু বডির জন্য খুবই ভালো। তোমার ওয়েট লুজ করবে এবং তোমার বডিতে এনার্জেটিক ফিল করবা, এবং হচ্ছে বিশেষ করে তোমার ক্ষুধাটা কিন্তু এটা মানে ক্ষুধা লাগে না সহজ আর কি। এই ড্রিঙ্কসটা আমি প্রতিদিন খাই, কিন্তু যখন খাই, আর অ্যাপেল সিডার ভিনেগার, এই যে অ্যাপেল সিডার ভিনেগারটা, এই তো এটা কিন্তু অর্গানিক, একদম অর্গানিকটা, এই যে ইকোলজিস্ট, ইকোলজিস্ট মানে সুইডিশে মানে অর্গানিক। এটা কিন্তু একটা তিন মাস চার মাস খাবে না। এই অ্যাপেল সিডার ভিনেগারটা যখন তুমি খাবে পানির সাথে মিক্সড করে গরম পানি, আমি কিভাবে করছি সেটা তো দেখলাই। এটা হচ্ছে তোমার এই দুই কাপ, এই যে যে ককটা, এই ককের দুই কাপ মিক্সড করে খাবা এবং এক মাস কন্টিনিউ করবা, আবার এক মাস গ্যাপ দিবা, আবার এক মাস কন্টিনিউ করবা, আবার এক মাস গ্যাপ দিয়া। এটা কিন্তু একটা না দুই মাস তিন মাস খেতে যাবে না, তাহলে কিন্তু বডির জন্য অনেক খারাপ। এবং এই অ্যাপেল সিডার ভিনেগারের ড্রিঙ্কসটা যখন করবা পরে সাথে সাথে তোমরা ব্রাশ করে নেবা, তাহলে তা নয় কিন্তু দাঁতে ক্ষতি হয়, দাঁত নষ্ট হয়ে যাওয়ার পসিবিলিটি। ইফতারি এখন খাবো না, ইফতারি খাবার পরে, কারণ ওই ড্রিঙ্কসটা করার পরে পেটটা একদম বইরা থাকে। তো এখন আমার মতো বিড়ি খাওয়ার তো প্যারা অনেকেরই আছে, আমরা যারা একটু দুই চারটা বিড়ি ঠিড়ি খাই, তো যেহেতু পরে খাবো ইফতারিটা, এটারে সরাই রাখি। তো এখন হচ্ছে বিড়িটা খাই, তারপর আধা ঘন্টা, কারণ খিদা নাই, পেটের খিদা মেরে গেছে, বুঝছো? একটা বিড়ি না খেলে তো আর ভালো লাগে না, বুঝো নাই? এই দেখো আবার এই যে জেলাপিও আছে, জেলাপি খাইবে কেটা? আমার একটা ফ্রেন্ড আমার এক বক্স জেলাপি দিছিল, আমি সব দিয়ে দিছি, দুই পিস আর কি রাখছি। আমি আমি জেলাপি খাই না, আমি মিষ্টি জিনিস টিনিস খাই না, তাও আবার মনে করো আরব দোকানের জেলাপি। এক পিস তরমুজ খাই, তরমুজটা সেই স্বাদ। হুম, বিড়ি দিয়ে তরমুজ দিয়ে খাই যাবো কোনোদিন? কেউ কোনো বাজে কমেন্ট টমেন্ট করো না, বাজে কমেন্ট করলে কিন্তু রোজার পরে সবাই আবার অ্যান্সার দিব আমি, ঠিক আছে? সব মনে রাখতেছি কে কে বাজে কমেন্ট করতেছো, স্ক্রিনশট দিয়ে দিয়ে রাখবো, বুঝছো?
আল্লাহ হাফেজ, ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ আমাদের রোজা আশা করি আল্লাহ পাকের কাছে কবুল হবে। আমিন সুম্মা আমিন। বাই। আজকের ব্লগ এই পর্যন্তই।